আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, অনেকেই ছোট শিশুদের মসজিদে আনতে নিষেধ করেন, এ ব্যাপারে শরীয়তের দৃষ্টিভঙ্গি কি? প্রিয় দর্শক, এমন প্রশ্নের উত্তরটি নিয়েই আজকের ভিডিওটি সাজানো হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি এই সম্পর্কে যথেষ্ট জ্ঞান অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সালাতে শিশুদের সাথে করে নিয়ে যাওয়া উত্তম। এতে শিশুকাল থেকেই মসজিদে সালাত আদায়ের অভ্যাস গড়ে ওঠে। সে কারণে নবীযুগে শিশুদের মসজিদে নিয়ে যাওয়ার প্রচলন ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুদের ক্রন্দন শ্রবণের কারণে সালাত সংক্ষিপ্ত করেছেন। তিনি তার দুই নাতি হাসান ও হোসাইনকে কোলে নিয়ে জুমার খুতবা দিয়েছেন। তিনি নাতনিকে নিয়ে জামাতে সালাত আদায় করেছেন। আবু কাতাদা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইমামতি করতে দেখেছি। এমন্ত অবস্থায় নাতনি উমাইমা বিনতে জয়নব তার কাঁধে ছিল। যখন তিনি রুকুতে যেতেন তখন তাকে রেখে দিতেন এবং যখন সিজদায় উঠতেন তখন তাকে পুনরায় কাঁধে ফিরিয়ে নিতেন। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশারের সালাতে আসতে দেরি করলেন। মসজিদে আগত নারী ও শিশুরা ঘুমিয়ে পড়েছিল। প্রিয় দর্শক, এখানে এটা প্রমাণিত যে সে সময় শিশুরা নিয়মিত মসজিদে যেত। তবে কোনো শিশুর অনিয়ন্ত্রিত আচরণে যদি মুসল্লিদের জন্য কষ্টদায়ক হয়ে যায়, তবে ওইসব শিশুদের মসজিদে আনা থেকে বিরত থাকাই উত্তম, কেননা এতে মুসল্লিদের খুশু খুজু বিনষ্ট হয়। যেমনভাবে কাঁচা পেঁয়াজ ও রসুন মুসল্লিদের জন্য কষ্টদায়ক হওয়ায় তা খেয়ে মসজিদে আসতে নিষেধ করা হয়েছে।